আসসালামু আলাইকুম, আমি Mohammad Mehedi Hasan, instructor of Al Insaf Academy. বর্তমানে আমরা যারা লোকালি কাজ করি, লোকালি কাজ পাওয়ার অনেকগুলা রিজন থাকতে পারে। কাজ পাওয়ার জন্য আমরা কি কি করতে পারি এটা নিয়ে আমরা কথা বলবো আজকে পুরো ভিডিও জুড়ে। আপনি যদি লোকালি কাজ করতে চান, যেহেতু মার্কেট প্লেসে এখন অনেক বেশি কম্পিটিশন, মার্কেটে এখন কাজ পাওয়া খুব বেশি রেয়ার হয়ে গিয়েছে। সো আপনি যদি অ্যাজ এ মার্কেটার হিসেবে, অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে যদি আপনি চিন্তা করেন আপনার এক্স্যাক্টলি কাজ পেতে হবে, লোকালি কাজ পাওয়ার সম্ভাবনাটা কিভাবে খুঁজবেন, তাহলে আপনার জন্য আমি কিছু সাজেশন দিই। সেটা হচ্ছে, শুরুতেই আপনি আপনার দিকে তাকাবেন, নিজেকে একটু করে অডিট করবেন যে আপনি যাকে সার্ভিসটা প্রোভাইড করতে যাচ্ছেন এক্স্যাক্টলি আপনাকে দেখলে মনে হচ্ছে কিনা যে তাকে আপনি এই সার্ভিসটা প্রোভাইড করবেন। যদি এমন মনে হয় ওয়েল, আর যদি মনে না হয় তাহলে হচ্ছে আপনি যে সকল স্টেপগুলো ফলো করবেন আমি একটু একটু করে বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফেসবুক ইউজ করি ওইটাকে আমরা অনেক বেশি প্রপারলি অপটিমাইজ করব। ওইখানে যাতে আমাদের কাজের ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো, আমাদের ওয়ার্কিং এর অনেকগুলো সাইট আমরা ডে বাই ডে তুলে ধরবো ওইখানে। দেন কোনো একটা ক্লায়েন্ট যখন আমাদের কাছে আসবে, সে যাতে এসে দেখ-, দেখলেই বোঝে যে আপনি এই বিষয়টার উপর সার্ভিসটা প্রোভাইড করেন, ঠিক আছে। দেন তাহলে ফেসবুক গেল, দেন আমাদের ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামেও আপনি সেম বিষয় আপলোড করবেন, আপনি কি কাজ করেন, আপনার কাজের পোর্টফোলিওগুলো ডে বাই ডে আপলোড দিবেন। পাশাপাশি আদার্স লিঙ্কডইন, পিন্টারেস্ট, টুইটার, আরও আদার্স যেগুলো আছে প্রত্যেকটা জায়গাতে যদি আপনি আপনার অবস্থান সম্পর্কে একটু একটু করে জানান, তাহলে ক্লায়েন্ট কিন্তু খুব ইজিলি বুঝবে। একটা মানুষ যখন আপনাকে ভিজিট করতে আসবে বা আপনার একটা পোস্ট তার সামনে যাবে, হতে পারে তার ওই বিষয় সম্পর্কে একজন এক্সপার্ট দরকার ছিল, সে যখন আপনার অ্যাকাউন্ট ভিজিট করতে আসবে, সে যখন দেখবে যে আপনি এই বিষয়গুলো করেন, যদি তার সাথে মিলে যায়, সে অবশ্যই আপনাকে নক করবে। দেন আপনি আপনার কি কি কাজ করাবেন বা কি কি কাজ করতে পারবেন, সে আপনাকে তার সার্ভিস সম্পর্কে বলবে, অর্থাৎ তার চাহিদা বলবে। দেন আপনি আপনার চাহিদা অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী তাকে কি কি সার্ভিস প্রোভাইড করতে পারবেন, তার জন্য কি কি ইমপ্রুভমেন্ট আনতে পারবেন, ওই বিষয় সম্পর্কে তাকে একটা প্রপার একটা গাইডলাইন দিবেন। দেন সে অবশ্যই আপনার একটা আপনার সাথে কোলাবরেট হওয়ার মধ্যে দিয়ে আপনাকে কাজ দিবে। সো দিন শেষে আমরা আমাদের নিজের পার্সোনাল ব্র্যান্ডিংটাকে বাড়াইতে হবে। পুরো বিষয়টাকে আমরা পার্সোনাল ব্র্যান্ডিং হিসেবে নিয়ে আমি আমার ব্যক্তির যতগুলা কাজ করি অ্যাজ এ মার্কেটার হিসেবে, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে, প্রত্যেকটা কাজকে আমি আমার সোশ্যাল মিডিয়াতে ডে বাই ডে আপলোড করব। লাইক আমি যখন আপলোড করব, এই আপলোড করার মধ্য দিয়ে আমার ক্লায়েন্ট আমার কাছে আসবে। আমি তো ক্লায়েন্টের কাছে যাব, রিচ করব, ক্লায়েন্টও আমার কাছে রিচ করার সম্ভাবনাটা বেড়ে যাবে। এভাবে করে আমরা লোকালি কাজগুলা ডে বাই ডে ইনক্রিজ হবে, ডে বাই ডে আমরা কাজগুলো বাড়াইতে পারবো। সো নো মোর টুডে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। Thank you.